মাঝে মধু থাকলে ভোমরা যেমন আসে, ফুলের মাঝে মধু থাকলে ভোমরা যেমন আসে, কুরআনের জ্ঞান বুকে থাকলে সবাই ভালোবাসে। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আমার ভাইরা, এটা দেখা যাচ্ছে এই মাসটা চলছে শাবান মাস। কি মাস? জোরে বলেন। তারপর কি মাস আসবে? রমজান। তাহলে রজব বীজ বপন করে, শাবান পানি সেচ দেয়, আর রমজান হলো কি ফসল কাটে নাকি, তাই না? আমার ভাইরা, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম যুদ্ধ হলো সতেরোই রমজান উহুদের যুদ্ধ। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের সময় দেখতে পাইলেন উনসত্তর জন সাহাবীর লাশ দেখলেন, উনসত্তর জন সাহাবী উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, আর একজন সাহাবী কিন্তু লাশ আল্লাহ রাসূল দেখতে পারতেছে না। সতেরোই রমজান যুদ্ধের ময়দানে আরম্ভ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আবু বকর উমর, আবু বকর উমর ইসলামের দ্বিতীয় খলিফা হলো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কার জমিনে যায় আযান দিছে, মক্কার জমিনে যখন আযান দিছে, মক্কার কাফেররা বলতেছে এটা আওয়াজ শোনা যাচ্ছে, এই আওয়াজটা উমরের ছাড়া কারণ নয়, উমরের কণ্ঠ সবাই বুঝতে পারে। বলেন সুবহানাল্লাহ। এখন বলতেছে আবু জেহেল বলতেছে, আবু জেহেল বলতেছে মক্কার জমিনে আযান দিচ্ছে, কাফেররা বলে আবু জেহেল, এই আবু জেহেল মক্কার জমিনে তোমার উমর আযান দিচ্ছে, তাহলে মক্কার জমিন মনে হয় দখল করলো ইসলামে, আর বোধহয় আমাদের কাফেরদের জন্য নাই, এই কথা জানিয়ে দিল। এখন আবু জেহেল বলতেছে, আবু জেহেলকে বলতেছে কি ভাই চাচা, মক্কার জমিনে উমর আযান দিচ্ছে? বলছে মক্কার জমিনে উমর আযান দিচ্ছে, করার কিচ্ছু নাই। উমর আযান দিল। এখন পরদিন সকাল বেলা ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পরে সাহাবা কেরামের বলতেছে, জিবরাইল এসে বলে সাহাবা কেরামকে, ও আল্লাহর রাসূল, ও আল্লাহর রাসূল, জিবরাইল এসে বলে আপনার সাহাবীদেরকে আপনি রোজা ছেড়ে দিতে বলেন, আপনি রোজা ছেড়ে দিতে বলেন। কেন? উহুদের যুদ্ধ সংগঠিত হবে, এই সতেরো রমজান উহুদের যুদ্ধ সংগঠিত হবে, এখানে অনেক কাফের আসবে, নাস্তা খাবে, পানি খাবে, শক্তি করবে, শরীরের মধ্যে বল করবে। আর মাজারের খাদেম মোমিনপুরের ইউনুস ভাই, নারীহাটে ইউনুস ভাই কোথায় আছেন? মাজারের খাদেম, আপনি অতি সঙ্গে যোগাযোগ করেন। আমার ভাইরা ভালো করে কান দিয়ে শুনে নেন। তখন সতেরোই রমজান উহুদের যুদ্ধ চালু হলো। জিবরাইল যায় বলে আল্লাহ রাসূলকে, ও বিশ্বনবী, আপনি সাহাবীদেরকে কি করতেছেন? আপনি সাহাবীদেরকে রোজা ছেড়ে দিতে বলেন, রোজা ছেড়ে দিতে বলেন, রোজা ছেড়ে দিতে বলেন। এখানে কাফেররা আসতেছে, তারা পানি খাবে, নাস্তা খাবে, পেট ভরে শক্তি করে যুদ্ধ করবে, আর আপনার সাহাবারা অনাহারে থাকবে, যুদ্ধ করবে, তারা অনাহারে যুদ্ধ করতে হাঁপিয়ে যাবে। এই জন্য রোজা ছেড়ে দিতে বলেন। জিবরাইল রাসূলকে জানিয়ে দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে রোজা ছেড়ে দিতে বললেন। তা তখন আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, মারিদান আও আলা সাফারিন, মারিদান আও আলা সাফারিন, তোমরা যদি কেউ সফরের মধ্যে থাকো রোজা ছেড়ে দাও, তোমরা যদি কেউ অসুস্থ হও রোজা ছেড়ে দাও, তাহলে রোজা ছেড়ে দিয়া ফরজ নামাজ ছেড়ে দিয়া তাহলে আল্লাহ কোরআনের দিন বিজয় করা হলো উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের দিন বিজয়ের যুদ্ধ করা হলো উত্তম, নামাজ ছেড়ে দিয়া এবং হলো রোজা ছেড়ে দিয়া। তাহলে উহুদের যুদ্ধের সময় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজর করে দেখতে পাইলেন সেখানে উনসত্তর জন সাহাবীর লাশ দেখা যায়, একজন লাশ দেখা যায় না। সেই সাহাবীকে ছিল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। তখন এই তখন এই হানজালার স্ত্রী আল্লাহ রাসূলের কাছে বলে, প্রার্থনা করে, রাসূল, ও আল্লাহ রাসূল, ও বিশ্বনবী, ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার স্বামী হযরত হানজালা ফজরের নামাজ আদায় করে নাই, আমার স্বামী হযরত হানজালা ফরজ গোসল করে নাই, তাহলে তিনি একই ঘাতে মৃত্যুবরণ করেছেন আল্লাহর বান্দা যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে লড়াইয়ের যুদ্ধ করতে গিয়া শহীদ হয়ে গেছেন। আল্লাহ বলে, জিবরাইল চলে যাও, আমার দোস্ত, আমার দোস্ত আমার হানজালার লাশের অপেক্ষা করতেছেন। ও আল্লাহ রাসূল যাও, যা বলে দাও, ও বিশ্ব নবী আপনি চিন্তা করেন না, ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর চতুর্থ আসমানে ওই আল্লাহর বান্দা উহুদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে গেলেন। হানজালার লাশ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে দিয়ে চতুর্থ আসমানে হাউজে কাউসারে পানি দিয়া সুন্দর করে গোসল করাই দিচ্ছে। অল্প সময়ের মধ্যে হানজালার লাশ উহুদের ময়দানে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। পরে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, আল্লাহ শুকরিয়া ভাই, সুন্দর বয়ান করা হাদিস থেকে, সেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তা উপস্থিত হয়ে আলহামদুলিল্লাহ, তিন বক্তা আল্লাহর উপস্থিত হয়েছে, টেনশন মুক্ত, তাই না? বক্তা না আসার টেনশনের বিষয় আমাদের মধ্যে।